Hi everyone, আমি হেনা আর আপনারা দেখছেন হেনা ক্রাফটার। আগের দিন আমি ভিডিওতে আপনাদের সাথে বলেইছিলাম যে রমজান মাসের স্পেশাল আরও কিছু ডিআইওয়াই নিয়ে আসব। আজকে কিন্তু সেগুলো নিয়েই চলে এসেছি, আপনাদের কাছে সেগুলোই শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তবে চলুন দেখে নিই। আমি এখানে একটা হোয়াইট কালারের এ ফোর পেজ নিয়েছি আর একটা ব্ল্যাক কালারের শিট নিয়েছি, সেটাতে কিন্তু একটা মসজিদ ড্র করেছি। আর এটাকে কাট করে নিয়ে হোয়াইট গ্লু দিয়ে হোয়াইট পেজটার উপরে আমি ফিক্সড করেছি। এখানে কিছু স্টারও এঁকে নিয়েছি। আর আমি কিন্তু এখানে টি লাইট ক্যান্ডেল, যেটা ব্যাটারি সিস্টেম হয়, সেটাই দিয়ে ডেকোরেশনটা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমি এখানে আরও আর একটা ল্যাম্প শেড তৈরি করছি। দেখুন, আমি এখানে কিন্তু মেজারমেন্টটা সেভেন পয়েন্ট ফাইভ রেখেছি আর ভিতরে যেটা কাট করছি এটা কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ রেখেছি। এখানে আমি অন্য একটা শেডের পেজ ইউজ করেছি, যেটাতে ভিতরে ফিক্সড করেছি যাতে লাইটের শেডটা আরও সুন্দর আসে দেখতে। এখানে গ্রিন গ্রিন এফেক্টের শেড আসবে একটা, আপনারা দেখুন, আপনাদের এটাও কিন্তু ভালো লাগবে। আশা করি আপনারা এইভাবে তৈরি করতে পারেন। আমি এখানে দুটো ল্যাম্প শেড বানিয়েছি, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি এখানে আর একটাও ডেকোরেশন আইটেম বানিয়েছি, যেটাকে আপনার টেবিলে সাজিয়ে রাখতে পারবেন। সম্পূর্ণ আমি পেপার দিয়ে এটাকে বানিয়েছি। আমি এখানে একটা পেপারকে মসজিদের মতো করে ড্রয়িং করে আর কেটে নিয়েছি। এটাকে আর আঠা দিয়ে আমি ফিক্সড করব। আপনারা দেখুন, এইভাবে কিন্তু আপনারাও তৈরি করতে পারেন। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারাও এইভাবে তৈরি করবেন, আপনারাও ঘরকে এইভাবে সাজাবেন। দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, তাতে কিন্তু আপনারা আমার ভিডিওটা সবার আগে দেখতে পারবেন। Thank you, bye bye. Hi everyone, আমি হেনা।